হ্যালো এভরিওয়ান, আমার স্মার্ট এমসিকিউ প্র্যাকটিস টুলসের এই প্রশ্নটার সমাধান দেখে নাও। প্রশ্নে কি বলা হচ্ছে, কার্বন ডাইঅক্সাইডে সাতাশ দশমিক দুই সাত পার্সেন্ট কার্বন, কার্বন ডাইসালফাইডে পনেরো দশমিক সাত নয় পার্সেন্ট কার্বন এবং সালফার ডাইঅক্সাইডে ফিফটি পার্সেন্ট সালফার বর্তমান। ফলাফলগুলি নিচের কোন সূত্রের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ? এই প্রশ্নটা সমাধান করার জন্য আমাদের প্রথমে এদের সংকেতটা আমরা লিখে নেব। দেখো এখানে একটা বিষয় লক্ষ্য করো যে কার্বনের একটা পরমাণু রয়েছে, এখানেও কার্বনের একটা পরমাণু রয়েছে, মানে তাদের ভরটা সেম রয়েছে, দুটো যৌগের মধ্যে কার্বনের ভর সেম রয়েছে। এবার অক্সিজেন রয়েছে দুটো, মানে তার পারমাণবিক ভর অক্সিজেনের ষোলো, তাহলে সেই অনুযায়ী বত্রিশ গ্রাম। আর এখানে রয়েছে সালফারের পারমাণবিক ভর বত্রিশ, মানে দুটো সালফার মানে চৌষট্টি গ্রাম। তার মানে এখানে কি লক্ষ্য করা গেল না, একই ভরের সঙ্গে বত্রিশ গ্রাম এখানে অক্সিজেন রয়েছে, এখানে একই ভরের সঙ্গে একই ভরের কার্বনের সঙ্গে চৌষট্টি গ্রাম সালফার রয়েছে। এবারে রাসায়নিক সংযোগ সূত্রে বিজ্ঞানী রিক্টার একটা সূত্র দিয়েছেন, সেটা হলো মিথোনুপাত সূত্র। মিথোনুপাত সূত্রে বলা হচ্ছে যে একই ভরের কোনো মৌলের সাথে ভিন্ন ভিন্ন ভরের ভিন্ন ভিন্ন মৌল যুক্ত হয়ে, দেখো এখানে ভিন্ন অক্সিজেন এবং সালফার ভিন্ন ভিন্ন দুটো মৌল, তারা ভিন্ন ভিন্ন ভরে যুক্ত হচ্ছে। তাহলে এই ভিন্ন ভিন্ন ভরে যুক্ত হয়ে হওয়ার সময় তাদের ভরের অনুপাতটা কি হচ্ছে, অক্সিজেন এবং সালফারের ভরের অনুপাত। দেখো অক্সিজেন এবং এই দুটোর মধ্যে, এই যৌগের মধ্যে অক্সিজেন ও সালফারের ভরের অনুপাত কিন্তু এটা বত্রিশ, এটা চৌষট্টি, তার মানে ওয়ান is to two অনুপাত হচ্ছে। এবার বলা হচ্ছে যখন এই ভিন্ন ভিন্ন দুটো মৌল তারা যখন যুক্ত হয়ে আলাদা আলাদা যৌগ তৈরি করবে, দেখো অক্সিজেন সালফার মিলে কি তৈরি, সালফার ডাইঅক্সাইড তৈরি করেছে, সালফার ট্রাইঅক্সাইডও তৈরি করতে পারে। তো এরা যখন ভিন্ন ভিন্ন যৌগ গঠন করছে তখন বলা হচ্ছে সেই যৌগের মধ্যেও সালফার আর অক্সিজেনের অনুপাতটা কিন্তু এই ওয়ান is to two এর সরল গুণিতকে থাকবে বা সরল উপগুণিতকে থাকবে। সরল গুণিতক বলতে আমি বলতে পারি এটা কি টু is to four, ধরো থ্রি is to six, এইরকম অনুপাতে তারা অবস্থান করবে। বা উপগুণিতকে, উপগুণিতকে বিষয়টা এর মধ্যে ক্লিয়ার হবে। দেখো এখানে সালফার আর অক্সিজেনের মধ্যে যে আমাকে যেটা দিয়েছে সালফার আর সালফার ডাইঅক্সাইড, সেখানে সালফার অক্সিজেনের অনুপাত দেখো এখানে কিন্তু এটাও সালফার মানে বত্রিশ, একটা সালফার অক্সিজেন ষোলো দুগুণে বত্রিশ, তার মানে রয়েছে ওয়ান is to one. এটা তো তার এই অনুপাতের সরল গুণিতক হলো না। দেখো সরল গুণিতক না হলেও সরল উপগুণিতকে কিন্তু হলেও চলবে। দেখো এখানে সরল উপগুণিতকে হয়েছে, তাহলে এখানে আমি বের করেছি এটা কি, ধরো আমি সালফার আর অক্সিজেনের অনুপাত বের করেছি, তাহলে এখানে সালফার আর অক্সিজেনের অনুপাতটা কি হচ্ছে টু is to one, তাই তো? তাহলে এখানেও দেখো আমি কিন্তু এটাকে সালফারটাকে তাহলে আমি টু করার জন্য এটাকে কি করে দিচ্ছি টু, তাহলে টু ইন্টু হাফ করে দিলে তাহলে কিন্তু অর্থাৎ দেখো এইভাবেও তারা এরকম, তাহলে এই ওয়ান is to ওয়ানকে বজায় রাখতে কিন্তু আমি এখানে টু, দেখো টু, তাহলে টু is to one, এটা এরই এই টু is to ওয়ানেরই কিন্তু এটা উপগুণিতকে আমি বলতে পারি। তাহলে এটা কিন্তু এই বিষয়টা মিথোনুপাত সূত্রের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হচ্ছে। জানা স্যারের এই এমসিকিউ টুলসের প্রিমিয়াম অ্যাক্সেস পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই হোয়াটসঅ্যাপ করো। এবং জানা স্যারের ক্লাস ইলেভেনের অনলাইন ব্যাচ রসায়ন সহায়ক এবং রসায়ন সম্পূর্ণতে ভর্তি হতে এখনই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো।